আমরা এখানে পারতাম হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব, যিনি এখন বাইতুল মোকাররমের খতিব, ওনাকে যে আমরা কয়েকদিনের জন্য, উনি রাষ্ট্র চালাক, ওনার রাষ্ট্রের লোভ নাই, ওনার ক্ষমতার লোভ নাই, উনি ভারত বা আমেরিকা বা পাকিস্তান কারো দালালি করে না, উনি একজনেরই দালালি করেন, তিনি হলেন কে?
আমরা এখানে পারতাম মালিক সাহেব যিনি এখন বাইতুল মোকাররমের খতিব, ওনাকে যে আমরা উনি রাষ্ট্র চালান, ওনার রাষ্ট্রের লোভ নাই, ওনার ক্ষমতার লোভ নাই, উনি ভারত বা আমেরিকা বা পাকিস্তান কারো দালালি করেন না, একজনের দালালি করেন, তিনি হলেন
তাহলে ওনাকে বানায় দিতেন, অথবা হায়াতুল উলিয়ার চেয়ারম্যান সাহেবকে বানাতেন, কিন্তু আপনারাই তো টাইনে টুইনে আইনে ওনাকে বানাইলেন।
ওনাকে বানায় দিতেন অথবা চেয়ারম্যান সাহেবকে বানাতেন, কিন্তু আপনারাই তো টাইনে টাইনে ওনাকে বানাইলেন।
এই ইসলামিক দলগুলো, ছাত্র জনতা, এরা মিলেই তো বিগত সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদে আন্দোলন করে হটালেন ভারত ভারতীয় আগ্রাসন।
এই ইসলামিক দলগুলো, ছাত্র জনতা, এরা মিলেই তো সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদে আন্দোলন করে হটালেন ভারত ভারতীয় আগ্রাসন।
আবার উনি জানেন তো যে উনি আমেরিকার আগ্রাসনের ব্যক্তি, আমেরিকার একজন পকেটের মানুষ, তো ওনাকে কেন আনলেন?
আবার জানেন উনি আমেরিকার আগ্রাসনের ব্যক্তি, আমেরিকার একজন পকেট মানুষ, ওনাকে কেন আনলেন?
যে আমরা যেন বারবার ভুল না করি।
যে আমরা যেন বারবার ভুল না করি।
আজকেও আমরা দেখছি যে আমরা এখানে বারবার ভুলের পুনরাবৃত্তি করতেছি।
আজকে আমরা দেখছি যে আমরা এখানে বারবার ভুলের পুনরাবৃত্তি করতেছি।
আমরা বিগত পনেরো বছরের শাসককে হটালাম, এরপরও আমাদের একটা ভুল হয়ে গেছে, যে ভুলের কারণে আজকে আবার বলতে হয়েছে যে আমরা ভারতের আগ্রাসন থেকে রক্ষা পেয়েছি, আবার আমেরিকার আগ্রাসনে পড়তেছি।
আমরা বিগত পনেরো বছরের শাসককে হটালাম, এরপরও আমাদের একটা ভুল হয়ে গেছে, যে ভুলের কারণে আজকে আবার বলতে হয়েছে যে আমরা ভারতের আগ্রাসন থেকে রক্ষা পেয়েছি, আবার আমেরিকার আগ্রাসনে পড়তেছি।
তাহলে আমরা তো আমেরিকার আগ্রাসন তো আর জোর করে আসে না, আমরাই তো তাকে দুই দিন পর্যন্ত অপেক্ষা করে টাইনা আইনা বসাইছি।
তাহলে আমরা তো আমেরিকার আগ্রাসন তো জোর করে আসে না, আমরা তো তাকে দুই দিন অপেক্ষা করে টাইনা আইনা বসেছি, আমরা তাকে কেন বসালাম?
তা আমরা তাকে কেন বসালাম? আমরা এখানে পারতাম হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব, যিনি এখন বাইতুল মোকাররমের খতিব, ওনাকে যে আমরা কয়েকদিনের জন্য, উনি রাষ্ট্র চালাক, ওনার রাষ্ট্রের লোভ নাই, ওনার ক্ষমতার লোভ নাই, উনি ভারত বা আমেরিকা বা পাকিস্তান কারো দালালি করে না, উনি একজনেরই দালালি করেন, তিনি হলেন কে?
আমরা এখানে পারতাম মালিক সাহেব যিনি এখন বাইতুল মোকাররমের খতিব, ওনাকে যে আমরা উনি রাষ্ট্র চালান, ওনার রাষ্ট্রের লোভ নাই, ওনার ক্ষমতার লোভ নাই, উনি ভারত বা আমেরিকা বা পাকিস্তান কারো দালালি করেন না, একজনের দালালি করেন, তিনি হলেন
তাহলে ওনাকে বানায় দিতেন, অথবা হায়াতুল উলিয়ার চেয়ারম্যান সাহেবকে বানাতেন, কিন্তু আপনারাই তো টাইনে টুইনে আইনে ওনাকে বানাইলেন।
ওনাকে বানায় দিতেন অথবা চেয়ারম্যান সাহেবকে বানাতেন, কিন্তু আপনারাই তো টাইনে টাইনে ওনাকে বানাইলেন।
এই ইসলামিক দলগুলো, ছাত্র জনতা, এরা মিলেই তো বিগত সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদে আন্দোলন করে হটালেন ভারত ভারতীয় আগ্রাসন।
এই ইসলামিক দলগুলো, ছাত্র জনতা, এরা মিলেই তো সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদে আন্দোলন করে হটালেন ভারত ভারতীয় আগ্রাসন।
আবার উনি জানেন তো যে উনি আমেরিকার আগ্রাসনের ব্যক্তি, আমেরিকার একজন পকেটের মানুষ, তো ওনাকে কেন আনলেন?
আবার জানেন তো উনি আমেরিকার আগ্রাসনের ব্যক্তি, আমেরিকার একজন পকেটের মানুষ, ওনাকে কেন আনলেন?
আমার এবার কথা এটাই, এবার একটা সুযোগ হয়েছে সমস্ত ইসলামিক দলগুলো, যেটা আফগানিস্তানে আমার আগে এখানে হেফাজত ইসলামের যুগ্ম সাধারণ সম্পাদক না ইসলামাবাদী সাহেব, যুগ্ম মহাসচিব সাহেব আজিজুল হক ইসলামাবাদী সাহেব দামাত বারাকাতুম একটা কথা বলেছেন, আফগানিস্তানে সফর করে সেখানে যেটা ওনারা জানতে পেরেছেন যে সেখানকার ঐক্যবদ্ধতা তালেবানরা কিভাবে করেছিলেন, যে তারা মাযহাব এবং সকল মানহাজের উপরে নিয়ে একটা ঐক্যবদ্ধতার প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন।
আমার এবার কথা এটাই, এবার একটা সুযোগ হয়েছে সমস্ত ইসলামিক দলগুলো আফগানিস্তানে আমার আগে এখানে হেফাজত ইসলামের যুগ্ম সাধারণ সম্পাদক ইসলামাবাদী সাহেব, যুগ্ম মহাসচিব সাহেব হক ইসলামাবাদী সাহেব একটা কথা বলেছেন, আফগানিস্তানে সফর করে সেখানে যেটা ওনারা জানতে পেরেছেন যে সেখানকার ঐক্যবদ্ধতা তালেবানরা কিভাবে করেছিলেন, যে তারা মাযহাব সকল মানহাজের উপরে নিয়ে একটা ঐক্যবদ্ধতার প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন।
আজকেও আমাদের বাংলাদেশে একটা সুযোগ, সকলের রাগ অভিমান সব কিছু ভুলে গিয়ে এদেশের জনগণ একটা জিনিস চায় যে একটা বাক্স যাবে ইসলামের বাক্স, এই বাক্সটা হবে আমরা সাধারণ জনগণ ভোট দিব।
আজকেও আমাদের বাংলাদেশে একটা সুযোগ, সকলের রাগ অভিমান সবকিছু ভুলে গিয়ে এদেশের জনগণ একটা জিনিস চায় যে একটা বাক্স যাবে ইসলামের সাধারণ জনগণ ভোট দেবে।
আমাদের আনসারি সাহেব বলেছেন যে আমাকে অনেকভাবে আমাদের সুযোগ আছে, আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতাম, কিন্তু যখন দেখলাম যে ঐক্যর একটা আভাস, তখন আমরা এখান থেকে সরে আসছি।
আমাদের আনসারি সাহেব বলেছেন যে আমাকে অনেকভাবে আমাদের সুযোগ আছে, আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতাম, কিন্তু যখন দেখলাম যে ঐক্যের একটা ভাস, তখন আমরা এখান থেকে সরে আসছি।
আমিও তার সুরে সুর মিলিয়ে বলবো, মাদারীপুর সদর উপজেলায় আলহামদুলিল্লাহ আমাদের একটা পারিবারিক ঐতিহ্য অনেক আগ থেকেই আছে।
আমিও তার সুরে সুর মিলিয়ে বলবো, মাদারীপুর সদর উপজেলায় আলহামদুলিল্লাহ আমাদের একটা পারিবারিক ঐতিহ্য অনেক আগ থেকেই আছে।
আমার এক দাদা পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী ছিলেন, এমনকি অনেকে আমাদের পারিবারিক ঐতিহ্যটা ছিল, আপনারা অনেকেই জানেন যে সেই মোগল আমল থেকে আপনার জমিদারি প্রথা, এই জমিদারদের একটা বড় জমিদার ছিলেন হবিগঞ্জের জমিদার, সেই পুরনো ইতিহাস তালাশ করে অনেকেই আমাদেরকে উদ্বুদ্ধ করতে চায় যে হুজুর আপনারা আসেন।
আমার এক দাদা পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী ছিলেন, এমনকি অনেকে আমাদের পারিবারিক ঐতিহ্যটা ছিল, আপনারা অনেকেই জানেন যে সেই মোগল আমল থেকে আপনার এই জমিদারদের একটা বড় জমিদার ছিলেন হবিগঞ্জের জমিদার। সেই পুরনো ইতিহাস তালাশ করে অনেকেই আমাদেরকে উদ্বুদ্ধ করতে চায়, হুজুর।